কথা বলা এটা শুধু শব্দ নয়, এটা শক্তি, এটা সাহস, এটা এমন এক ক্ষমতা যা মানুষের ভাগ্য বদলে দেয়। কিন্তু আমরা অনেকেই সবার সামনে কথা বলতে ভয় পাই। বলা শুরু করলেই গলা শুকিয়ে যায়, হাত কাঁপতে থাকে, মনে হয় সবাই আমাকে বিচার করছে। আজকের এই ভিডিও তোমাকে সেই ভয় থেকে চিরতরে মুক্ত করবে, কারণ ভয় তোমার জন্মগত নয়, তুমি শিখেছ আর আজ তুমি সেটা ভুলে যাবে। বাংলাদেশ হোক বা পৃথিবীর অন্য কোনো দেশ, বেশিরভাগ মানুষই যোগাযোগ দক্ষতার কারণে পিছিয়ে থাকে। কিন্তু প্রশ্ন হলো, কথা বলার ভয় আসলো কোথা থেকে? শিশু বয়সে তুমি ছিলে সাহসী, তুমি ভুল করতে না, ভুল করলেও ভয় পেতে না। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে মানুষ তোমাকে শেখালো, চুপ থেকো, ভুল বলেছ, তুমি পারবে না, তোমাকে নিয়ে হাসবে। ধীরে ধীরে তুমি শিখে গেলে কথা বলা মানেই ঝুঁকি। সবার সামনে কথা বলতে গেলে তোমার মস্তিষ্ক ভাবে, আমি যদি ভুল করি ওরা কি আমাকে পছন্দ করবে, সবাই কি আমাকে নিয়ে হাসবে? এই ভয় তোমার নয়, এটা সমাজ তোমার মাথায় ঢুকিয়েছে। আজ সেই ভয় ভাঙার দিন। ভয় কি? ভয় হলো একটা ভ্রম, একটা কাল্পনিক বিপদ। তুমি যখন সবার সামনে দাঁড়াও, ভুল করার ভয় তোমাকে গ্রাস করে। কিন্তু বাস্তবে কি হয়? আটানব্বই ভাগ মানুষ তোমার কথা বিচার করে না। তারা নিজের জীবনের সমস্যা নিয়ে এত ব্যস্ত যে তোমার কথা কতটা নিখুঁত হলো সেটা তাদের মাথায় আসে না। ভয় শুধু তোমার মস্তিষ্কের ভিতরের গল্প। আর ভালো খবর হলো, এই গল্প তুমি পরিবর্তন করতে পারো। বিজ্ঞানীরা বলেন, যে কাজ নিয়ে তুমি ভয় পাও তার সবচেয়ে সহজ ব্যাখ্যা হলো অভ্যাস হয়নি। যদি তুমি প্রতিদিন পাঁচ মিনিট করে জোরে কথা বলো, ভয় পঞ্চাশ ভাগ কমে যাবে। যদি সপ্তাহে একবার কারো সামনে দাঁড়িয়ে কথা বলো, সাত দিনে ভয় সত্তর ভাগ কমে যাবে। আর যদি তিরিশ দিন অনুশীলন করো, তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে সবাই আত্মবিশ্বাসী বলে। ভয় দূর করা মানে ভয়কে মারার চেষ্টা না করা, বরং ভয়কে অভ্যাস দিয়ে বদলে ফেলা। তুমি কি জানো, স্টিভ জবস, এলন মাস্ক, এমনকি জাকারবার্গ, তারা আগে সবাই সামনে কথা বলতে ভয় পেতেন। স্টিভ জবস একসময় এত নার্ভাস হতেন যে হাত কাঁপত। মাস্ক তো নিজেই বলেছেন, আমি স্টেজে দাঁড়ানোর আগে ভয় পেতাম। কিন্তু তারা হাল ছাড়েনি, তারা অনুশীলন করেছেন দিনের পর দিন, বছরের পর বছর। আজ তাদের বক্তৃতা কোটি মানুষ শোনে। তাদের জীবন বদলে গেছে শুধু কথা বলার দক্ষতার জন্য। তুমি তাদের মতো হতে পারবে না? পারবে না আত্মবিশ্বাসী মানুষ হতে? অবশ্যই পারবে। তাহলে শোনো, ভয়কে চিরতরে দূর করার পাঁচটি শক্তিশালী কৌশল। মাইক্রো প্র্যাকটিস। নিজের ঘরে দাঁড়িয়ে কথা বলো, দরজার সামনে দাঁড়িয়ে নিজের নাম, উদ্দেশ্য, লক্ষ্য উচ্চস্বরে বলো। এটা তোমার কণ্ঠকে আত্মবিশ্বাসী করবে। আয়নায় কথা বলা, নিজেকে দেখে কথা বলো। তোমার কণ্ঠ, চোখ, দেহভঙ্গি সবকিছু বদলে যেতে শুরু করবে। এটা সবচেয়ে শক্তিশালী টেকনিকগুলোর একটি। ভুল করার অনুমতি দাও। মানুষ ভয় পায় কারণ ভুলকে ভয় পায়, কিন্তু বিশ্বে এমন একটা সফল বক্তা নেই যে ভুল করেনি। ভুল করা অভ্যাস, ভুল করো, অভ্যাস করো আর এগিয়ে যাও। ছোট ছোট চ্যালেঞ্জ। আজ দোকানদারের সাথে ত্রিশ সেকেন্ড কথা বলো, কাল একটা প্রশ্ন করো ক্লাসে বা অফিসে, পরশু বন্ধুর সামনে এক মিনিট কথা বলো। ছোট চ্যালেঞ্জ, বড় ফলাফল। পাঁচ, প্ল্যান বি নয়, প্ল্যান এতেই ফোকাস।
যখন তুমি সামনে দাঁড়াও, তোমার মাথায় হাজারো ভয় এসে আঘাত করে, কিন্তু তুমি যদি প্ল্যান এ মানে আমি বলবো এটাই মাথায় রাখো, তাহলে ভয় জায়গা পাবে না। তোমার ফোকাস ভয় নয়, তোমার ফোকাস হওয়া উচিত বার্তা। তুমি যখন এই টেকনিকগুলো অনুসরণ করবে, একদিন দেখবে তোমার ভিতরের ভয় আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। হঠাৎ কোনোদিন কাউকে কথা বলতে বললে তুমি থামবে না, গলা কাঁপবে না, হৃৎপিণ্ড দৌড়াবে না। তুমি নিজেকে চমকে দেবে। যে ভয় একসময় তোমার জীবন নিয়ন্ত্রণ করত, আজ তুমি সেই ভয়কেই নিয়ন্ত্রণ করবে। ভয় কোনো দুর্বল মানুষের জিনিস নয়, সাহসী মানুষের জন্য ভয় থাকে, কিন্তু পার্থক্য হলো সাহসী মানুষ ভয় পেয়েও এগিয়ে যায়। তুমি চাইলেই আজই বদলে যেতে পারো, আজই শুরু করতে পারো নতুন যাত্রা। শুরু করো মাত্র পাঁচ মিনিট দিয়ে, পাঁচ মিনিট যা হয়তো তোমার পুরো ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। মনে রেখো, তুমি জন্মগতভাবে দুর্বল নও, তুমি জন্মগতভাবে ভয় পেতে শেখোনি। তুমি জন্মেছ ক্ষমতা নিয়ে, জন্মেছ আলো নিয়ে, জন্মেছ সম্ভাবনা নিয়ে। তাই আজই প্রতিজ্ঞা করো, কথা বলার ভয় চিরতরে দূর করবে, কারণ তোমার কণ্ঠ তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে।